হ্যাঁ এভরিওয়ান, যেমনটি তোমাদের সাথে কথা দিয়েছিলাম, আমি কিন্তু দ্বিতীয় পার্ট নিয়েও চলে এসেছি। তো আমি চলে এসেছিলাম আমাদের ব্যারাকপুরেই চন্দনপুকুর আহারে বাহারে খাদ্য মেলাতে। তো এটা গত বছর ধরে, মানে এটা দিয়ে 3 বছর হচ্ছে, তো আমি এখনও সেভাবে যাইনি। তো গত বছর শুনেছিলাম, তো এবছর ভাবছি আর মিস করব না, চলে যাব এবং তার বিশেষতা কি অবশ্যই আপনাদের সাথে শেয়ারটা করব। তো যথারীতি সেদিন ছিল সানডে, তো সেদিন আমার বাচ্চাদের ক্লাস করিয়ে হাতে একটু সময় ছিল, তো আমরা তিনজন মিলে কিন্তু চলে গেছি, আমার দুই ছেলে এবং আমি সঙ্গে চলে গেছি। চলে যাওয়াতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকেই জানেন, একটা পরিচিত জায়গা। তো সেখানে যাওয়ার পরে যেহেতু আমি বললাম আমার এই মেলাতে কিন্তু ফার্স্ট টাইম, আমি শুনেছি আমার বাড়ির পাশে একদম কাছে, কিন্তু সেভাবে আসাই হয়নি। তো ভাবছিলাম যে কমসে কম এর বিশেষতাটা কি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি, দেখতে পাচ্ছেন সুন্দর প্রোগ্রাম চলছে এবং এখানে একজন বিশেষ অতিথি। এখানে কোনো প্রোগ্রাম হলে টলিউড বা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সমস্ত অভিনেতা ইত্যাদি এখানে প্রোগ্রামের ব্যবস্থা করা হয়, ওনারাই আসেন। অনেক রকমের প্রোগ্রাম ছিল, তো সে কারণে আমি যেহেতু আজকে এসে একজনকে দেখেছি, যেটা আপনারা সবাই চেনেন, সবাই জানেন, তার মুখ দেখলেই বুঝতে পারবেন সে কে, এবং সেটাও আমি শেয়ার করব অবশ্যই। তো প্রথমে যেটার জন্য আসা হয়েছে বা যে বিশেষ কারণের জন্য আসা হয়েছে, চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, তার আগে বলে নিই, আহারে বাহারে খাদ্য মেলা, আপনারা নামটা শুনে কিন্তু বুঝতে পারছেন, এখানে যাই দেখবেন না কেন শুধু খাবার, খাবার ছাড়া কোনো কিছু আপনারা কিন্তু এখানে পাবেন না। বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন রকমের খাবার, চাইনিজ থেকে শুরু করে, চলুন আমার মুখে বলে আর <laughs> সময় নষ্ট করে কোনো লাভ নেই, আপনাদের সোজা আমি দেখিয়ে দিই যে এখানে কি ধরনের খাবার পাওয়া যায়। এবং আজ যেহেতু আমরা অনেকটা আগে আগে গেছিলাম, সন্ধ্যের একটু একটু আগে, যেহেতু ঠান্ডার সময় 5টা বাজলে সন্ধে হয়ে যায়, তো আমি চেষ্টা করেছিলাম যেহেতু আমাদের পরে একটা ক্লাস আছে সেটা আমার বাড়ি ধরতে হবে, তো ঝটপট গিয়ে ঝটপট চলে এসেছিলাম, বেশিক্ষণ দাঁড়াইনি আমরা। তো যতক্ষণ আমরা গেছিলাম খুব যে আহামরি ভিড় সেটা কিন্তু একদমই নয়, তবে ভিড় না থাকাতে ভালোই হয়েছে। বেশ শান্ত মস্তিষ্কে আমরা ধীরে সুস্থে সব রকম খাবার আপনাদের সাথে শেয়ার করতে পারছি। এবং এখানে আর একটা বিশেষ জিনিস আমি কিন্তু দেখতে পেয়েছি, যেটা এখন সচরাচর কিন্তু দেখা যায় না। দেখতে পাচ্ছেন আমি না খাবারের নাম বলছি বা সোজাসুজি আপনারা দেখে নিন, আর যারা যারা এসছিলেন তারা তারা অবশ্যই জানেন। হ্যাঁ, তবে এখান থেকেও আমরা কিছু কিছু আইটেমস খেয়েছিলাম। তবে একটা জিনিস বলতে হয়, এখানে কিন্তু খাদ্য খাবারের দাম প্রচুর প্রচুর। তো বিশেষ করে মেলা প্রথমত মাথায় রাখতে হবে, আর দ্বিতীয়ত যেমন আমরা সাধারণত বাকি লোকাল দোকান থেকে কিনে খাই, সেই তুলনায় কিন্তু অনেকটাই দাম। আপনারা একটু আগে একটা জিনিস দেখতে পেলেন, সেটা হচ্ছে ঢেকি। হ্যাঁ, অবশ্যই ঠিক শুনেছেন, সেটা হচ্ছে ঢেকি। আপনারা কে কি নামে জানেন সেটা কিন্তু আমার জানা নেই। এবং এটা দেখছেন যে বাঁশের মধ্যে যেটা ভাপা একটা বিরিয়ানি, এটাকে কি বলে অ্যাকচুয়ালি তো বাঁশের ইয়ের মধ্যে বিরিয়ানি অনেকের বার করে দিচ্ছিল, তো আমি দেখছিলাম। আপনারা হয়তো ভাববেন যে এখনকার দিনে এসে নাম, হ্যাঁ বিশ্বাস করুন, আমি যে ধরনের খাবার খাই না আমি তাদের নামও জানি না, এটা সত্যি কথা। তো আমার ছেলে বলছিল, যেহেতু ও জানে, ও বলছিল মা খুব একটা ভালো হয় না, টেস্ট হয় না। তো যাই হোক, এখান থেকে বাচ্চাদের জন্য কিছু নিয়েছিলাম। তো 5 পিস আমরা তান্দুরি চিকেন নিয়েছিলাম দুজনের জন্য 150 টাকা। তো যাই হোক, ওই যে বললাম, আগেই বললাম। আর মোমো নিয়েছিলাম 70 রুপিস। আর ওখান থেকে আমরা একটা মশালা কোল্ড ড্রিঙ্কস আর ম্যাঙ্গো শেক নিয়েছিলাম 80 রুপিস করে। তো সে কারণে সাধারণের তুলনায় কিন্তু প্রায় বেশটাই অনেক। তো আরও আরও খাবার ছিল, তো আমি অতটা ঠিক বাইরের খাবার স্বাচ্ছন্দ্য বোধ করি না। আর খাদ্য মেলাতে গেছি, কিছু খাবো না সেটা একেবারে হয় না। আমি খুবই কম দুজনকেই দিয়েছিলাম, আমরা তিনজনে শেয়ার করে নিয়েছিলাম। আর এখানে স্পেশাল যেটা মিত্র ক্যাফে, আমাকে একজন বলেছিল যে আপনি গেলে অবশ্যই মিত্র ক্যাফেতে যাবেন। তো মিত্র ক্যাফেতে আমরা গেছিলাম, একটা ফিশ ফ্রাই নেওয়া হয়েছিল ওখান থেকে 100 রুপিস, কিন্তু সত্যিই ভালো খেতে। তো আমরা গেছিলাম, এই যে ঘুরে ঘুরে সব রকম খাদ্য খাবার আপনাদের দেখাচ্ছি, সব কিছু এখানের খাবারের ব্যবস্থা, সব কিছু বাঙালির ভুরিভোজ বলতে এখানে আপনারা সব কিছুই পাবেন। মানে এখানে এলে কিন্তু ডিনার করেই আপনাদের যেতে হবে। তো হয়তো সব কিছু ঘুরে আপনাদের আরও ভালো করে দেখাতে পারিনি, যতটুকু আমি পেরেছি ততটুকু। আর এই যে স্পেশাল জিনিসটা ঢেকি, এখানে কিন্তু ভাপা পিঠার আয়োজন ছিল। আর ভাপা পিঠা আমার বাচ্চারা কিন্তু সেভাবে কোনোদিন খায়নি, তবে ওখানে অনেক লাইন পড়ে গেছিলো, যথারীতি আমি নিইনি, অত লাইনে দাঁড়িয়ে সম্ভব নয়। তো যেহেতু ওটা বানিয়ে আপনি অর্ডার দিচ্ছেন, ওখানে কিন্তু বানিয়ে আপনাকে দেওয়া হচ্ছে। আর আমি যার কথা বলছিলাম স্পেশাল গেস্ট আজকের, যেহেতু আজ ছিল লাস্ট ডে, তো সেই কারণে আরও আমি তড়িহড়ি করে গেছি যে বাবুন চলো আমরা দেখব। বাড়ির পাশেই, গত বছরও আসা হয়নি কোনো না কোনো কারণে, তার আগের বছরও, তো এটা হচ্ছে 3 বছর ফার্স্ট টাইমও আসা হয়নি। তো আমার দেখার খুব ইচ্ছা ছিল যে এই যে খাদ্য মেলাটা অ্যাকচুয়ালি অন্য অন্য মেলার থেকে কী কী ভিন্ন। তো এখানে খাবারের সমস্ত স্পেশালিটি বা খাবার নিয়েই মেলাটা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর বাকিটা পরে আপনাদের দেখাচ্ছি কোন সেলিব্রিটি এসেছিল। আর একটা কথা বলছি বন্ধুরা, আমার এই যে মিত্র ক্যাফে আপনারা দেখতে পাচ্ছেন খাবারের সমস্ত ভ্যারাইটিস। আমার এই ব্লগিং আপনাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নেক্সট
একটি স্মারক সম্মান এবং তার সাথে ছোট্ট চারা গাছ, আগামী সময়ের মহিলা যাকে বলে। আর তার সাথে গুডি ব্যাগস, তাই তো? ফুড ফেস্টিভ্যালের গুডি ব্যাগস। আমরা শুভেচ্ছা বার্তা এবং খাবার তো অবশ্যই আছে। আর যখন মঞ্চে সায়ন্তিকা ব্যানার্জি, তখন আলাদা করে আর ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আমি মাইক্রোফোনটা ম্যাডামের হাতে তুলে দেবো।
প্লিজ, একটা জোরে হাততালি ম্যাডামের জন্য।
না, আমি বুঝতে পারছি, খাদ্য মেলা যখন আহারে বাহারে, তখন হাত দুটো এবং মুখটাও খুব ব্যস্ত রয়েছে। আমরাও সেটা চাই, যাতে হাতটা এবং মুখটা ব্যস্ত থাকে খাবার খেতে। সেই জন্যেই এত সরঞ্জাম, এত কিছু করা। জয়দীপ দাকে ধন্যবাদ জানাচ্ছি, আমাকে আমন্ত্রণ করেছেন এবং মানুষ এখানে সত্যি তারা এনজয় করছে। অনেকগুলি স্টল রয়েছে এখানে। আমাদের সাথে সুনুদাও রয়েছেন, আমাদের বরানগর পৌরসভার ভাইস চেয়ারম্যান। এসো সুনুদা। আমাদের বরানগরেও আমাদের খাদ্য মেলা আহারে বাহারের পক্ষ থেকে তারাও কন্ডাক্ট করছে 24 থেকে 28 পর্যন্ত, 28শে ডিসেম্বর। তো তাই আজকে ভালো করে তুমি ঘুরে ঘুরে
সায়ন্তিকা ব্যানার্জি, আমরা চাইবো যে সায়ন্তিকাকে।